আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শুক্রবার ছাব্বিশ ফেবুয়ার চোদ্দো শত ছিচল্লিশ বারো বৈশাখ চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের বজরের বাদ শুরু চারটা নয় মিনিট শেষ পাঁচটা আটটাইশ মিনিট জোহরের ওয়াক্স শুরু এগারোটা সাতান্ন মিনিট শেষ চারটা ত্রিশ মিনিট আসর শুরু চারটা একত্রিশ মিনিট শেষ ছয়টা তেইশ মিনিট শুরু ছয়টা পঁচিশ মিনিট শেষ সাতটা তেতাল্লিশ মিনিট ঈশা শুরু সাতটা চৌচাল্লিশ মিনিট শেষ চারটা আট মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা উনত্রিশ মিনিট থেকে পাঁচটা চৌচাল্লিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা নয় মিনিট থেকে ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত তাহার যুদ্ধ সার ঈর্ষার সময় চারটা আট মিনিট ইসরাত বোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চার বোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তার আমাদের নিয়ে খায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের সবার মহকমা করে দিন আমাদের সবাইকে ঝার নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুল ফের দাও স্থান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং কমেন্টে আপনারা কে কোন জায়গা থেকে শুনছেন জানাতে বলবেন না ধন্যবাদ সবাইকে